আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মুরগির বয়স পনেরো দিন। আজকে আমাদের মুরগির ভ্যাকসিন খাওয়ানোর জন্য দুই থেকে তিন ঘন্টা মুরগিকে পানি খেতে দেওয়া হয়নি। পানি খেতে না দেওয়ার কারণ হচ্ছে ভ্যাকসিনটা আমাদের অল্প সময়ের মধ্যে খাইয়ে দিতে হবে বা শেষ করতে হবে। মুরগিকে ভ্যাকসিন খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। মুরগির শরীরের জন্য ভ্যাকসিন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা যারা মুরগি পালন করে থাকেন তারা অবশ্যই মুরগির ভ্যাকসিনটা দিয়ে রাখবেন। আপনারা অনেকে আছেন ভ্যাকসিনটা দিতে চান না, যার কারণে আপনার ফার্মের মুরগির অনেকাংশ মৃত্যুর হার বেড়ে যায়। তো আমরা প্রথমে পানিতে সাত ব্যাগ বরফ দিয়েছিলাম পানিটা ঠান্ডা রাখার জন্য, এবং তারপরে ওষুধগুলো দিয়ে মিক্স করে নিয়েছিলাম। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা কি কি ওষুধ ব্যবহার করেছি এই ভ্যাকসিন দেওয়ার জন্য সেটা কিন্তু এই ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিন ঘন্টা পরে আমরা মুরগিকে ভ্যাকসিনের পানি খেতে দিলাম এবং তারা পানি পেয়ে প্রচুর পানি খাচ্ছে। তো আমরা যেহেতু তিন ঘন্টা পরে মুরগিকে পানি দিয়েছি, তাই পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে অর্ধেক পানি ফুরিয়ে গেছে। এখন যে ওষুধ দুইটা দেখছেন, এই দুইটা দিয়েই আমরা অবশ্য ভ্যাকসিনের কাজটা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। মুরগিগুলো একসাথে পানি খাচ্ছে দেখে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউবে অনেক কমেন্ট করেছেন যেগুলোর রিপ্লাই কিন্তু আমরা এখনো দিতে পারিনি। ইনশাল্লাহ রিপ্লাই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব, সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা অবশেষে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে ভ্যাকসিনটা কমপ্লিট করলাম এবং আমাদের ভ্যাকসিনের পানি প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।